নির্বাচন নির্ভর করছে সরকারের গতির উপর বললেন ডক্টর মোহাম্মদ ইউনুস সংস্কার শেষে দ্রুত নির্বাচন দেওয়া হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি বলেন জাতীয় সংসদ নির্বাচন কবে হবে তা নির্ভর করছে সংস্কারের গতির উপরে স্বৈরাচারী সরকার পতনের পর বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সংস্কার করতে হবে আমরা দ্রুত নির্বাচন দিতে চাই বুধবার তেরোই নভেম্বর আজারবাইজানের রাজধানী বাকুতে কফ উনত্রিশ সম্মেলনের ফাঁকে বার্তা সংস্থা তার এএফপি কে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন ডক্টর মোহাম্মদ ইউনুস বলেন স্বৈরাচারী সরকার পতনের পর বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সংস্কার করতে হবে এরপর নির্বাচন দেওয়া হবে নির্বাচন নির্ভর করছে সংস্কারের গতির উপরে প্রধান উপদেষ্টা যোগ করে আর বলেন এসব সাংবিধানিক সংস্কারে দেশের সবাইকে এক হতে হবে যাতে সরকার সংসদ নির্বাচনী বিধি কেমন হবে এ বিষয়ে সবাই একমত থাকা যায় এসব খুব দ্রুত সম্ভব হবে অন্তর্বর্তী সরকারের মেয়াদ কতদিন থাকবে এমন প্রশ্নে তিনি বলেন আমরা অন্তর্বর্তী সরকারে রয়েছি তাই আমাদের মেয়াদ যত কম হয় ততই ভালো আমরা দ্রুত নির্বাচন দিতে চাই দেশকে গণতান্ত্রিক ভোটের দিকে নিয়ে যাওয়ার ব্যাপারে জোট দিয়ে তিনি বলেন সরকারের দায়িত্ব নেওয়ার পর আমরা দেশকে ভোটের জন্য প্রস্তুত করার প্রতিশ্রুতি দিয়েছিলাম প্রতিশ্রুতি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে নির্বাচন দেওয়া হবে এবং নির্বাচিত লোকেরা দেশ পরিচালনা করতে পারবেন এদিকে দেশের বিভিন্ন সেক্টরে অস্থিতিশীলতার বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস বলেন যে কোনো সরকারই এ বিষয়ে উদ্দিক থাকবে তার সরকারও আছে তিনি এএফপিকে আরও জানান আমরা আশা করছি যে এটি সমাধান করতে পারব এবং একটি শান্তিপূর্ণ আইন শৃঙ্খলার পরিবেশ বজায় রাখতে পারব মাত্রই তিন মাস আগে বাংলাদেশে একটি গণঅভ্যুত্থান হওয়ার বিষয়টিও তিনি স্মরণ করিয়ে দেন উল্লেখ্য জুলাই ও আগ আগস্ট মাসে সংগঠিত ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতা ছাড়তে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাশে আগস্ট পদত্যাগ করে দেশ ত্যাগ করেন তিনি এরপর দেশে অন্তর্বর্তী সরকার গঠিত হয় ডক্টর মোহাম্মদ ইউনুস এই সরকারের রাষ্ট্রপ্রধান